ওয়েলকাম সবাইকে, সবার জন্য হঠাৎ করে একটা সারপ্রাইজ নিয়ে আসলাম। আমরা দুজন এখন এয়ারপোর্টে আছি। আমরা হঠাৎ করে প্ল্যান করলাম কক্সবাজার যাব ঘুরতে। তো হৃদয় আর আমি আছি এখন, সব কিছু ওকে হয়েছে, টিকিট নিয়ে বসে আছি। একটু পরে আমার ফ্লাইট, তো অপেক্ষা করছিলাম। ঢাকার ওয়েদারটা অনেক ভালো ছিল। আমি অলরেডি এয়ারে উঠে গেছি। এতটা ভালো ছিল দেখে মনে করলাম যে কক্সবাজারে এসে অনেক মজা করব, কিন্তু কক্সবাজারের অবস্থা ভালো না, প্রচুর বৃষ্টি। সবাই বলছে বৃষ্টি আবার চলে যাবে, অনেক আনন্দ হবে ইনশাল্লাহ। তো দোয়া করি যাতে বৃষ্টি না হয়, কেননা আমি ছবি তুলতে না পারলে, আনন্দ করতে না পারলে আমার মনটা আবার খারাপ থাকবে। তো কক্সবাজারে যে যখন দেখলাম যে বৃষ্টি, সবাই বলছে ঠিক হয়ে যায়, আর এটা তো ওয়েদার ঠিক হয়। শ্রীমঙ্গলও সেম কাহিনী হয়েছিল আমাদের সাথে, একবার বৃষ্টি একবার রোদ, এইভাবেই কেটেছে, কিন্তু অনেক মজা করেছি। আর শ্রীমঙ্গলের মজাটা সবচেয়ে বিশেষ করে হয়েছিল মিতা তানিয়ার জন্য আর মিতালি দিদির জন্য। দুজনকে অসংখ্য ধন্যবাদ, স্পেশালি ধন্যবাদ জানানো হয় নাই, তাই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দিলাম। আর কক্সবাজারে যারা বন্ধুরা আছেন সবাইকে ওয়েলকাম, ঘুরতে এসেছি, সবার সাথে দেখা করব ইনশাআল্লাহ। দোয়া করবেন, সুস্থ থাকলেই হবে। সবাই মিলে যতই মজা করব মনটা ততই ফ্রেশ লাগবে। জীবনে আসলে অনেক কিছুই তো আমরা সবাই স্যাক্রিফাইস করি, কিন্তু যখন মন কিছু চায় তখন মনকে নিষেধ করতে নাই। ঘোরাফেরা, আনন্দ এটা অবশ্যই দরকার সবারই। যদি ভালো থাকতে হয় তাহলে আগে ভালো লাগাতে হবে, তারপরে ভালো থাকতে পারবেন। আমি অলরেডি কক্সবাজার এয়ারপোর্টে নেমে গিয়েছি। প্রচুর বৃষ্টি, তাই তাড়াহুড়া করে এসেছি। এখন এটাতে উঠলাম, উঠে আগে আমি কি করলাম, সব কিছু আমার কাছে এত ভালো লেগেছে, অনেক রিল্যাক্স। প্রতিবার আসলে তো প্রচুর মানুষ থাকে, মানে ভালো লাগে না। তো এসে সব কিছু রেখে আমি আগে পিৎজা খেতে গিয়েছি। এখানের পিৎজাটা আমার কাছে মোটামুটি ছোট হলেও তারপরেও ভালো লেগেছে।